কৃত্রিমভাবে হরিণের ছবি, তারপরে এখানে পার্কটি খুব একটা বেশ বড় নয়। এখানে কৃত্রিমভাবে হরিণের ছবি, তারপরে কৃত্রিমভাবে রয়েছে সেই ডাইনোসরের বিশাল আকৃতির দেহ। আর এই সাইডে রয়েছে এটা একটা এটা একটা রাইড, এটার মূল্য দুই রাউন্ড পঞ্চাশ টাকা। এই রাইডটির মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই পাশে রয়েছে খাবার মেনু, খাবার হোটেল। সুন্দর সাজানো গোছানো একটা খাবার রেস্তোরাঁর ব্যবস্থা রয়েছে। পার্কটি মূলত খুব লোকজনের ভিড় দেখা যাচ্ছে না, খুব পাতলা লোকজন। এই সাইডে এই পার্কটির কার্যক্রম চলমান রয়েছে। আর এই সাইডে কিছু দৃশ্য অলরেডি কমপ্লিট। তো সেখানে বেশ সুন্দর দেখা যাচ্ছে। এখানে যদি আমরা একটু যাওয়ার চেষ্টা করি, যাওয়া যায় কিনা। এই পার্কে আপনারা একদিনের জন্য পিকনিকে আসতে পারেন। এছাড়া ছেলে মেয়ে সন্তান পরিবার নিয়ে একদিনের জন্য বেড়াতে আসতে পারেন এখানে।